নিজ কেন্দ্রেই হারলেন জামাতের আমির। এ সংক্রান্ত এ খবরটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তার নিজ ভোটকেন্দ্রে নিকটতম প্রতিদ্বন্দ্বীর কাছে পরাজিত হয়েছেন। বৃহস্পতিবার রাতে প্রাথমিক ও বেসরকারি ফলাফলে এমন চিত্র দেখা যায়। ফলে দেখা যায়, ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খানের কাছে হেরেছেন শফিকুর রহমান। গুরুত্বপূর্ণ এই কেন্দ্রে দুই প্রার্থীর মধ্যে হওয়া হাড্ডাহাড্ডি লড়াই শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনা বজায় রেখেছিল। নির্বাচন কমিশন ও স্থানীয় সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মণিপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তার দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে পেয়েছেন ৫৬০ ভোট। অন্যদিকে বিএনপি প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খান ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ৫৬৫ ভোট।